হুঁশিয়ার করে মেহনত মানুষ। এই লড়াই করে কে? এই লড়াই তো শেষ নয়।
চীনকেও ছাপিয়ে যাবে। অর্থনীতি এবং সমস্ত ক্ষেত্রে ভারত বিশ্ব আক্রমণ নেমে এসেছে গত সাড়ে সাত বছর তা নয়। এই সিদ্ধান্ত বা এই নীতি কোত্থেকে এসেছে? তারা ক্ষমতায় তারা এসেছে। আমরা কি লক্ষ্য করছি? কার্যকরী হচ্ছে আমাদের দেশে।
বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে এই যে দাবিগুলো নিয়ে আজকে আপনারা এখানে অবস্থান করছেন, সেখানে মহকুমা সদরে, জেলা সদরে, কোথাও কোথাও ব্লকে শত শত মানুষ, আমি হাজার হাজার বলছি না, মানুষকে তো তো বেরোতেই দিচ্ছে না, ফেসিবাদী সন্ত্রাস, কিন্তু তার মধ্যে সাহস করে আত্মবিশ্বাসে বলীয়ান হয়ে সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে যে শয়ে শয়ে মানুষ আসছেন, আপনারা শুনেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এই সম্পর্কে কোনো বক্তব্য রাখছেন? তিনি তো প্রায় প্রতিদিন কোথাও না কোথাও ফিতা কাটছেন, উদ্বোধন করছেন। কিসের উদ্বোধন করছেন? এর সাথে যা উদ্বোধন করছেন ত্রিপুরার চল্লিশ বিয়াল্লিশ লক্ষ মানুষের দৈনন্দিন সমস্যার সমাধানের কোন স্বার্থটা যুক্ত আছে? মুখ্যমন্ত্রী ফিতা কাটবেন, কোন প্রকল্পের উদ্বোধন করবেন, এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু মানুষের স্বার্থের সাথে সম্পর্কটা কোথায়? তাহলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে চাপটা কাদের উপর চাপাচ্ছেন? কালোবাজারি নাম, মজুতদারি নাম, বাজারে কৃত্রিম অভাব তারা তৈরি করছেন, কোটি কোটি টাকা যারা মানুষকে ঠকিয়ে রোজগার করছেন, মুনাফার পাহাড় দ্বিগুণ তিনগুণ করছেন, তাদের উপরে চাপ না। তাদের আপনারা যা বাড়িয়েছেন এটা আপনাদের দিতে তাদের গায়ে লাগবে না, কিন্তু বাকি যারা পঁয়ত্রিশ লক্ষ মানুষ, গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, বেকার, কর্মক্ষম কিন্তু কর্মহীন, এর মধ্যে ছোট মাঝারি দোকানদার সাজিয়ে বসে আছেন, কেনবার লোক কোথায়? গ্রামের মানুষ শহরে আসে না, পয়সা নাই, শহরে কি করতে আসবেন? বেড়াতে আসবেন? আমি অটোরিকশার বন্ধুদের সঙ্গে তাদের রক্তদান শিবিরে যখনই গেছি, জিজ্ঞাসা করবার চেষ্টা করেছি, আজ থেকে মাসখানেক আগেও আমি তাদের রক্তদান শিবিরে সিআইটি অফিসে গিয়েছিলাম, জিজ্ঞেস করেছি, বলছে আগে তো বারোশো তেরোশো টাকা দিনে রোজগার করতাম, আড়াইশো তিনশো টাকা দিনের পর সাতশো থেকে আটশো টাকা থাকতো, এখন সব দেওয়ার পর দুইশো আড়াইশো টাকার বেশি থাকে না। এই নিয়ে ঘরে গেলেও দুবেলার ভাতের ব্যবস্থা হয় না। কেন প্যাসেঞ্জার কম? কেন প্যাসেঞ্জার কম? বলে আমাদের প্যাসেঞ্জারদের তো পঁচাত্তর থেকে আশি ভাগই গ্রামের মানুষ, তারা তো এখন আসে না। আমি তার কাছ থেকে জবাবটা জানতে চাইছি, আমার কাছে জবাব ছিল না ঘটনা, তারা সেই বলছে চোখ বড় করে লাল লাল করে কি করে মানুষ আসবে? কাজ কোথায়? রেগার কাজ বামফ্রন্ট সরকারের সময় নব্বই, পঁচানব্বই, আটানব্বই দিন কাজ, এখন এটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ এনেছে, তাও বাছাই করা লোকদের দিচ্ছে। এরপরেও এরা কাজ করার পর চার মাস, পাঁচ মাস, ছ মাস বসে থাকছে, টাকা পাচ্ছে না। তারা কি কিসের ভিত্তিতে কি নিয়ে আগরতলা শহরে আসবেন? আমাদের অটো রিক্সাতে আমরা কোথায় প্যাসেঞ্জার সেখানে পাবো? এই যে অটো রিক্সা যাচ্ছে দেখুন, খালি অটো রিক্সা, চোখের সামনে দেখাচ্ছে না, এটা গল্প না, কল্পনা না। তাহলে এই পরিস্থিতিতে কার উপর চাপ যাচ্ছে? আমরা এই যে গত পনেরো দিন যাবৎ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সারা ত্রিপুরায় সন্ত্রাস হুমকি উপেক্ষা করে শত শত মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে মিছিল করে এই দাবিগুলি তুলেছি। কোথাও কোথাও সংশ্লিষ্ট দপ্তরের কর্তা ব্যক্তি যারা প্রশাসনের, তাদের কাছে ডেপুটেশন দিয়ে স্মারকপত্র তুলে দিয়ে এগুলো বাস্তবায়নের জন্য তাদের উপর চাপ দেওয়ার চেষ্টা করেছি। তারা কারা? অফিসার কি করবে? মন্ত্রীরা কোথায়? তারা কেন কিছু কথা বলছেন না? মুখ্যমন্ত্রী কেন কোনো কথা বলছেন না? কি সরকার চলছে? এবং এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এটা মনে করছেন এরা চিৎকার চেঁচামেচি যাই করার করুক। আপনারা আজকে এখানে বামফ্রন্ট মিলিতভাবে এখানে এসেছেন, শয়ে শয়ে মানুষ, আরো শয়ে শয়ে মানুষ আপনাদের কথা শুনছে। তা বিরাট একটা কর্মসূচি আজকে আপনারা সফল করার দিকে যাচ্ছেন।